নমস্কার, আমার নাম Ramprasad Debnath, আমি Maa Dipali Traders ওনার বলছি। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিছু জামদানি দেখাবো, কিছু হ্যান্ডলুম দেখাবো, আর যেটা Maa Dipali Traders ঐতিহ্য তসর, সেই তসরটা দেখাবো।
তসর তো হিউজ স্টক রয়েছে,
প্রচুর প্রচুর পরিমাণে স্টক আছে তসরের, তসরের স্টক দেখতে হবে না। Maa Dipali Traders মানেই তসরের একটা খাজানা, ঠিক আছে? এভাবে প্রচুর পরিমাণে তসর জামদানি স্টক আছে, আর এভাবে আমাদের মাল যাবে, ঠিক আছে? এগুলো অর্ডার আছে, এগুলো এভাবে আমাদের মাল যাবে। তো নতুন যেহেতু সামনে দুর্গাপুজো আসছে, দুর্গাপুজোর যেগুলো ইউনিক আইটেমগুলো আছে সেগুলো আপনাদেরকে আজকে তুলে ধরবো। ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, দয়া করে একবার ভিডিওটা পুরোটা দেখুন, দেখবেন প্রচুর ইউনিক ইউনিক ডিজাইনগুলো তসরের আপনি দেখতে পারবেন। টোটালটাই আমি যা দেখাবো, আমার কাছে জামদানি শুরু হচ্ছে একশো উনপঞ্চাশ টাকা থেকে, অল ওভার পিওর, পিওরের মধ্যে, কোনো কিন্তু সুরাটের না, অরিজিনাল যেটা দেখাবো সেটা হচ্ছে একশো উনপঞ্চাশ টাকাতে আমার কাছে জামদানি শুরু। তসর শুরু হচ্ছে, অরিজিনাল তসর শুরু হচ্ছে তিনশো উনপঞ্চাশ টাকা থেকে, হ্যান্ডলুম শুরু হচ্ছে একশো পঞ্চাশ টাকা থেকে। তো ওইগুলো তো আমি দেখাবো না, আজকে দেখাবো নতুনত্ব কিছু। শান্তিপুরে সবাই এখন ভিডিও করছে সিল্কের আইটেম দিয়ে, কিন্তু সিল্কের আইটেমটা তো আমাদের না। আমাদের যেটা প্রোডাকশন, যেটা শান্তিপুরের ঐতিহ্য, সুতি, তাঁত, জামদানি, হ্যান্ডলুম, এগুলো দিয়ে আমি ভিডিওটা করব। আর Maa Dipali Traders মানেই জানি, যারা ভিডিও আমার আগে দেখেছেন, মা Maa Dipali Traders মানেই তসরের একটা আতুর ঘর। এখানে তসরের প্রচুর খাজানা আছে। আজকে তসরের সঙ্গে সঙ্গে আমরা নতুনত্ব কিছু, যেটা শান্তিপুরের ঐতিহ্য হ্যান্ডলুম, সেগুলো দেখাবো, জামদানি দেখাবো। তো জামদানি আমি যেগুলো দেখাবো, আমার কাছে সব ব্লাউজ পিসের মধ্যে জামদানিগুলো পাবেন, এভাবে ব্লাউজ পিস পাবেন, আর সব ইউনিক ইউনিক আইটেমগুলো আমি দেখাবো নতুনত্ব, পুরো অল ওভার এভাবে কাজ করা থাকবে। দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে বিপি জামদানি শুরু। সাড়ে চারশো টাকার মধ্যেও আছে, এই যে প্রদীপ ঢাকায় আছে প্রচুর। মানে আমার কাছে ব্লাউজ পিসের আপনি ডিজাইন পাবেন মিনিমাম দশ থেকে বারোটা, আর সব ডিজাইনের কুড়ি থেকে পঁচিশটা করে কালার আপনি অ্যাভেলেবেল পাবেন। এটা ছোট বুটির মধ্যে, ইঞ্চি পাড়ের মধ্যে, পুরো অল ওভার এভাবে কাজ করা থাকবে। এভাবে প্রচুর ডিজাইন আছে আমার কাছে।
সব ব্লাউজ পিস থাকবে।
হ্যাঁ, সব ব্লাউজ পিসের মধ্যে পাবেন, ব্লাউজ পিস ছাড়াও পাবেন। এই যে খুবই সুন্দর ইউনিক ডিজাইনগুলো আপনি অন্য কোনো ভিডিওতে আপনি দেখবেন, দেখতে পারবেন না। প্রচুর ডিজাইন আছে। তারপরে আপনি পাবেন মসলিন পাবেন, মাত্র এগুলো হচ্ছে হচ্ছে রেশমের মধ্যে, রেশম বাই রেশম, আর টোটালটাই হাতে কাজ করা। এগুলো সব টোটালটাই হাতে কাজ করা, আর পুরো অল ওভার এভাবে কাজ করা থাকবে রেশমের মধ্যে, মাত্র এগারোশো টাকা, পিওর রেশমের মধ্যে, আর টোটালটা হাতে বুটি করা থাকবে।
এগারোশো টাকা।
এগুলো যে বুটিগুলো করা হচ্ছে এগুলো সব হাতে তৈরি করা। আর ডিজাইন, রেশমের ডিজাইন আছে দশ থেকে বারোটা, কালার অপশন প্রতিটি ক্যাটলগ করা আছে। আমি ক্যাটলগগুলো পাঠিয়ে দেবো, যারা এখানে আসতে পারবেন না তাদের জন্য সুবিধা আছে, ভিডিও কলের সুবিধা আছে। সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত ভিডিও কলের সুবিধা সুবিধা আছে। যারা অনলাইনে খরিদারি করবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করুন।
আর আমাদের এখানের অ্যাড্রেস হচ্ছে সূত্রাগড় দু নম্বর কলোনি প্রাইমারি স্কুলের সামনে। আর শান্তিপুরকে নতুন করে চিনাতে হবে না, এখন শান্তিপুর মানে একটা তাঁতের শাড়ি, শাড়ির খাজানা। আর আজকে আমি যে দামগুলো বলবো টোটালটাই সবই আপনার হোলসেল প্রাইসের মধ্যে, সম্পূর্ণ হোলসেল।
সম্পূর্ণ হোলসেল, মানে নিয়ে
যারা আগামী দুর্গাপুজোয় ব্যবসা করতে চাইছেন শাড়ি নিয়ে, তাদের জন্য বলছি একবার Maa Dipali Traders আসুন। আসলেই যে নিতে হবে এমন কোনো বাধ্যকতা নেই। আপনি আসবেন, আপনার শাড়ি পছন্দ হবে, দাম পছন্দ হবে, তবেই আপনি পারচেস করবেন। প্রচুর ডিজাইন আছে মসলিনের মধ্যে, প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন। এই যে, হ্যাঁ, এগুলো রেশমের মধ্যে, রেশম বাই রেশম।
সব মসলিনের মধ্যে। আচ্ছা
এছাড়া প্রচুর ডিজাইন আছে। আর হ্যান্ডলুমের মধ্যে প্রচুর ডিজাইন। হ্যান্ডলুমের মধ্যে যেমন এটা দূরদর্শন আছে, বাংলাদেশ আছে, থান আছে। এই যে থান, এই শাড়িটা মাত্র একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা উইথ বিপি।
আচ্ছা,
তারপরে যেমন ঝরা পাতা আছে, এসব কপার ওয়ার্কের মধ্যে। আর এইসবগুলো সব ডিজাইনের কিন্তু আপনি দশ থেকে পনেরোটা করে কালার সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে বেকি ডিজাইন, মানে বেগমপুরীর নকল। তারপরে হচ্ছে যে হাজার বুটি কপার ওয়ার্কের মধ্যে, খুবই সুন্দর। এগুলোর দাম হবে সাড়ে চারশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে। আর হ্যান্ডলুম শুরু হচ্ছে একশো সত্তর টাকা থেকে হ্যান্ডলুমের কাপড় শুরু হচ্ছে। তো আমি এগুলো দেখাচ্ছি না, আমি দেখাবো আজকে যেটা Maa Dipali Traders ঐতিহ্য, তসর দিয়ে তসরের কিছু ডিজাইন দেখাচ্ছি। এই যে ডিজাইনটা দেখছেন, সামনের ফ্রন্টটা হচ্ছে আঁচল, আর এটা টোটালটাই ভেলভেট পাড় হবে। এই ডিজাইনে দশ থেকে বারোটা করে, হ্যাঁ, তসর তিনশো উনপঞ্চাশ টাকা থেকে, তিনশো উনপঞ্চাশ টাকা।
তসর শুরু হচ্ছে কত থেকে? তিনশো পঞ্চাশ।
আচ্ছা, তসরে কিন্তু কোনো বিপি থাকবে না, বিপি অনলি ফর হ্যান্ডলুমের মধ্যে আর জামদানির মধ্যে থাকবে। আচ্ছা, সামনের ফ্রন্টটা হচ্ছে আঁচল, আর টোটালটাই অল ওভার এভাবে কাজ করা থাকবে। দাম মাত্র তিনশো উনপঞ্চাশ টাকা।
আচ্ছা,
নেক্সট আপনাকে দেখাচ্ছি রঙ্গবতী তসর। এই যে সামনের ফ্রন্টটা হচ্ছে আঁচল, টোটালটাই ভেলভেট পাড় থাকবে, ভেলভেট পাড়ের মধ্যে এইভাবে ডিজাইন করা থাকবে, অল ওভার এভাবে কাজ করা থাকবে। দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো পঞ্চাশে আমার কাছে দশ থেকে বারোটা ডিজাইন আছে, সব ডিজাইনের আট থেকে দশটা করে কালার অপশন পাবেন আপনি। সামনের ফ্রন্টটা আঁচল, টোটালটাই ভেলভেট পাড়ের মধ্যে থাকবে, অল ওভার এভাবে কাজ করা থাকবে। দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা প্রচুর। যেমন এই ডিজাইনটা আমি আপনাকে লাইট কালার দেখাচ্ছি, এটা লাইট কালারের মধ্যে পাবেন, ডিপ কালারের মধ্যে পাবেন, দশ বারোটা করে কালার অপশন পাবেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা। যারা এখনো পর্যন্ত Maa Dipali Traders আসেননি, আপনাদের কাছে অনুরোধ, একবার Maa Dipali Traders ভিজিট করুন। তসরের যে প্রচুর পরিমাণে ডিজাইন আছে, জামদানির প্রচুর পরিমাণে ডিজাইন আছে, সেগুলো আপনাদেরকে দেখতে পারবেন। নেক্সট আপনাকে দেখাচ্ছি এই একটা তসর, সামনের ফ্রন্টটা হচ্ছে আঁচল, টোটালটা অল ওভার এভাবে কাজ করা, এই যে অল ওভার এভাবে কাজ করা থাকবে, দাম মাত্র ছশো পঞ্চাশ টাকা। আর যারা তসর শাড়ি নিয়ে ব্যবসা করবেন দোকানদাররা, তাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করুন, আপনাদেরকে আরও ডিসকাউন্টের সুব্যবস্থা করা যায়। এটা হচ্ছে টোটালটা আরসিলের কাজ, এগুলো কিন্তু কোনো জড়ি না। অনেকে হয়তো ভাবে যে এই এই শাড়িটা ব্যবহার করলে গুটিয়ে যাবে, এটা গুটানোর ফুল গ্যারান্টি আছে, কারণ আমাদের এই শাড়িটা টোটালটা কাজ হয়েছে আপনার কপার ওয়ার্ক দিয়ে, এটা কিন্তু কোনো জড়ি না, এটা হচ্ছে আরসিল, আরসিল গুটাবে না, টোটালটাই ভেলভেট পাড় থাকবে, পাড়ও গুটাবে না। এই শাড়িটার দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
নেক্সট আপনাকে এতদিন এতক্ষণ টু ডি দেখিয়েছি, এবার থ্রি ডির মধ্যে দেখাচ্ছি। থ্রি ডি মিনস তিন কালার কম্বিনেশন, আর টোটালটাই ভেলভেট পার থাকবে। এই পার কিন্তু গুটাবে না, আর পাড়ের মধ্যেও ডিজাইন থাকবে। এটা আপনি টু ডির মধ্যে পাবেন, থ্রি ডির মধ্যে পাবেন। অল ওভার এভাবে কাজ করা হবে, দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। নেক্সট আপনাকে দেখাচ্ছি থ্রি ডির মধ্যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে তেসরি ডিজাইন, আর ডিজাইন বলা হয়। আর এটা টু ডির মধ্যে পাবেন, থ্রি ডির মধ্যে পাবেন। সামনের ফ্রন্টটা হচ্ছে আঁচল, পুরো বডিতে অল ওভার এভাবে কাজ করা থাকবে, দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা। নেক্সট আপনাকে আটশো পঞ্চাশ টাকা সেম ডিজাইন দেখাচ্ছি, এটাকে আর ডিজাইন বলা হয়। ওটা যেমন থ্রি ডি দিয়ে দেখিয়েছি, এটা টু ডির মধ্যে আছে। সামনের ফ্রন্টটা আঁচল, আর এটা হচ্ছে আপনার বডিতে থাকবে, আর টোটালটাই ভেলভেট পাড়ের মধ্যে থাকবে, দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা। নেক্সট আপনাকে দেখাচ্ছি কপার তসর। সামনের ফ্রন্টটা হচ্ছে যেমন এতক্ষণ আরসিল আরসিল দিয়ে দেখেছি, এটা হচ্ছে কপার ওয়ার্কের মধ্যে। এই সামনের ফ্রন্টটাতে কপার দিয়ে আঁচল কাজ করা হয়েছে, টোটাল অল ওভার এভাবে কাজ করা থাকবে। এটা টু ডির মধ্যেই হবে, আর অল ওভার এভাবে কাজ করা থাকবে, দাম মাত্র নশো পঞ্চাশ টাকা। নশো পঞ্চাশ টাকা। দেখুন এই এই ডিজাইনটা দু হাজার পঁচিশের একদম হিট ডিজাইন। এই ডিজাইনটা আজকেই আমি লঞ্চ করলাম ভিডিওতে। এই ডিজাইনটা আমার এখানে মা দীপালি ছাড়া অন্য কোথাও আপনি দেখতে পারবেন না। আমাদের সব নিজেদের প্রোডাকশন, আমরাই ম্যানুফ্যাকচার। সবাই তো বলে ম্যানুফ্যাকচার, আমরা ম্যানুফ্যাকচার যে আমাদের এখানে আসলে আমরা প্রুভ করে দেবো সেটা। আমাদের এই কালারটা আপনি যদি বলেন যে দেড়শো পিস লাগবে, আমরা দেড়শো পিসই একই কালার দিতে পারবো, এটা গ্যারান্টির সঙ্গে মা Dipali Traders বলছে। দেখুন সামনের ফ্রন্টটা হচ্ছে আঁচল ফ্রন্ট, আর এটা হচ্ছে বডিতে থাকবে, পুরো অল ওভার এভাবে কাজ করা থাকবে, দাম মাত্র নশো পঞ্চাশ টাকা। নশো পঞ্চাশ টাকা আট থেকে দশটা ডিজাইন আছে আমাদের, প্রতিটি রেঞ্জের সাত আটটা করে ডিজাইন থাকবে, আর সবের ডিজাইনের কালার অপশন থাকবে দশ থেকে বারোটা। সামনের ফ্রন্টটা হচ্ছে আঁচল, আর পুরো অল ওভার এভাবে কাজ করা থাকবে, দাম মাত্র নশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কপার ওয়ার্কের মধ্যে, এটা যেমন সাদা লাল দিয়ে দেখিয়েছি, সাদা লাল ছাড়াও এর আরও আট দশটা কালার অ্যাভেলেবেল পাবেন। সামনের ফ্রন্টটা হচ্ছে আঁচল, পুরো অল ওভার এভাবে কাজ করা থাকবে, দাম মাত্র নশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো একদমই দুর্গাপুজোর ইউনিক আইটেম, দুর্গাপুজোর ইউনিক ডিজাইন, একদম হিট কালেকশন। আর এই ভিডিওটা টোটালটাই দুর্গাপুজোর স্পেশালের জন্য করাচ্ছি। আর এই যে রেঞ্জটা শুধু অফারের জন্য থাকবে দুর্গাপূজা পর্যন্ত। সামনের ফ্রন্টটা হচ্ছে আঁচল, আর পুরো বডিতে অল ওভার এভাবে কাজ করা থাকবে, দাম মাত্র নশো পঞ্চাশ টাকা। এই একটা নতুন ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে সামনেরটা আঁচল থাকবে, পুরো বডিতে এভাবে ফ্লাওয়ার করা থাকবে, আর ভেলভেট পাড়ের মধ্যে এভাবে ডিজাইন করা থাকবে, দাম মাত্র নশো পঞ্চাশ টাকা। নেক্সট আপনাকে দেখাচ্ছি কপার ওয়ার্কের মধ্যে পাঁচ খোপ শাড়ি, এটা পার্ট টু পার্ট পাঁচ খোপ করা হয়েছে, আর টোটালটাই কপার ওয়ার্কের কাজ থাকবে। এই যে ফ্লাওয়ার আছে, এই মিনা কাজ করা আছে, সামনের ফ্রন্টটা আঁচল, টোটাল অল ওভার এভাবে কাজ করা থাকবে, দাম মাত্র হাজার পঞ্চাশ টাকা। নেক্সট আপনাকে দেখাচ্ছি এই তসরটা, আমরা এর আগের ভিডিও দেখিয়েছি, কিন্তু এই তসরের এই ডিজাইনটা, মিনাকারি ডিজাইনটা প্রচুর হিট, এখনও খুব প্রচুর কাস্টমারের ডিমান্ড। এই সামনের ফ্রন্টটা হচ্ছে আঁচল, আর এই পুরো বডিতে এভাবে কাজ করা থাকবে। মিনাকারি মিনস হচ্ছে এই যে গোল্ডের মধ্যে উল দিয়ে মিনা কাজ করা হয়েছে, এর জন্য এর দাম হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। নেক্সট আপনাকে দেখাচ্ছি দুর্গাপাত তসর, সামনের ফ্রন্টটা হচ্ছে আঁচল, আর পুরো অল ওভার এভাবে কাজ করা থাকবে, আর টোটালটাই আরসিল পাড়ের মধ্যে থাকবে। এটা ভেলভেট পার না, ভেলভেট পাড়ের যেমন ফুল গ্যারান্টি আছে, সেম টু সেম আরসিল পাড়ের মধ্যে গ্যারান্টি থাকবে। যদি কোনো কারণে দু বছরের মধ্যে পার গুটিয়ে যায় বা শিকুড়ে যায়, আপনার শাড়ি রিটার্নের ব্যবস্থা আছে।
আর প্রতিটি ডিজাইনের দশ থেকে বারোটা করে কালার পাবেন, দাম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট আপনাকে দেখাচ্ছি অরিজিনাল মটকা তসর। এই টানাটা হচ্ছে মটকা, অরিজিনাল হান্ড্রেড বাই হান্ড্রেড মটকা সুতো দিয়ে, আর বুনাটা হচ্ছে মটকা সুতো দিয়ে। টোটালটাই ভেলভেট পাড়ের মধ্যে থাকবে, আর সামনের ফ্রন্টটা ইউনিক আঁচল কাজ করা আছে, টোটালটাই অল ওভার এভাবে কাজ করা থাকবে, দাম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট আপনাকে দেখাচ্ছি পিওর তসর, মানে হান্ড্রেড বাই হান্ড্রেড তসর, টানাটাও তসরের, বুনাটাও তসরের। সামনের ফ্রন্টটা হচ্ছে আঁচল কাজ করা আছে, এটা যেমন পাটলি পাল্লুভাবে কাজ করা আছে, আঁচল কন্টেস্ট করে সেম এক কালারের মধ্যেও আপনি পাবেন, পুরো অল ওভার এভাবে কাজ করা থাকবে, দাম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট আপনাকে দেখাচ্ছি পনেরোশো পঞ্চাশের আরেকটা ডিজাইন, সামনের ফ্রন্টটা আঁচল পুরো অল ওভার এভাবে কাজ করা থাকবে, আর টোটালটাই আরসিলের মধ্যে পার থাকবে, বর্ডারটার আরসিল বর্ডার থাকবে, দাম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট নেক্সট এটা হচ্ছে ড্রাই তসর, সামনের ফ্রন্টটা হচ্ছে আঁচল, পুরো বডিতে এভাবে কাজ করা থাকবে, দাম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট আপনাকে দেখাচ্ছি এবছরের একদম পুরো হিট তসরের মধ্যে, পিওর তসরের মধ্যে, এটা হচ্ছে আপনার আঁচল কাজ থাকবে আর অল ওভার এভাবে কাজ করা থাকবে, দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা। দেখুন, আর যারা একশো পিস নেবেন তাদের জন্য আরো পাঁচ টাকা কমে যাবে, আর যারা দুশো পিস নেবেন তাদের জন্য আরো পাঁচ টাকা কমে যাবে, ঠিক আছে।
আচ্ছা
আর যারা পঞ্চাশ পিস সত্তর পিস নেবেন, একশো পিসের কম নিলে দেড়শো টাকায় দাম থাকবে। এটা কিন্তু অরিজিনাল জামদানির মধ্যে পুরো অল ওভার কাজ, আর হার্ডের মধ্যে, সফটের না। যদি একশো পিস নেন তাহলে একশো পঁয়তাল্লিশ টাকা দাম পড়বে, আর যদি দুশো পিস নেন একশো চল্লিশ টাকা দাম পড়বে, আর না হলে দেড়শো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আর তারপরে আমার কাছে আছে পাটলি পাল্লু, পাটলি পাল্লু জামদানি প্রচুর পরিমাণে স্টক আছে, আমি শুধু এখানে কয়েকটা দেখাচ্ছি। এটা হচ্ছে আঁচল কন্ট্রাস্টের মধ্যে অল ওভার কাজ থাকবে এভাবে, পুরোটাই পুরোটাই অল ওভার কাজ থাকবে, এই যে পুরো অল ওভার কাজ থাকবে। একশো সত্তর টাকা মাত্র, একশো সত্তর টাকা, একশো উনপঞ্চাশ টাকা, একশো উনপঞ্চাশ টাকা অল ওভার কাজ থাকবে, উইথ বিপি থাকবে।
একশো সত্তর টাকা, একশো উনপঞ্চাশ টাকা,
এগুলো কিন্তু প্রিন্ট না, কাজ করা আছে পুরো প্রিন্টের মধ্যে, পুরো অল ওভার কাজ থাকবে। তারপরে আপনি পাবেন এই যে
সব জামদানি হবে।
সফটের মধ্যে, সফট ঢাকাই পুরো অল ওভার কাজ থাকবে এভাবে, মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকায় অল ওভার কাজ, পুরো অল ওভার, প্রচুর কালার থাকবে। তারপরে দেখাচ্ছি আপনাকে, এগুলো হচ্ছে অরিজিনাল আপনি রেশম বাই রেশমের মধ্যে, মসলিনের মধ্যে, এই যে এগুলো ক্যাটলগ আছে সব, এই যে অল ওভার কাজ থাকবে এগুলো, দাম মাত্র পাঁচশো টাকা। এই যে ঢাকায় দেখুন অল ওভার কাজ,
আচ্ছা।
এই যে অল ওভার কাজ থাকবে, দাম মাত্র চারশো টাকা। আমার কাছে প্রচুর ডিজাইন আছে হ্যান্ডলুমের মধ্যে। আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। একবার ভিজিট করুন Maa Dipali Traders, আসলে যে নিতে হবে এমন কোনো বাধ্যকতা নেই। আপনি আসবেন, আপনার পছন্দ হবে কালার, কাপড় পছন্দ হবে, কাপড়ের কোয়ালিটি পছন্দ হবে, আমার ব্যবহার পছন্দ হবে, তবে আপনি গিয়ে পারচেস করবেন, ঠিক আছে। নমস্কার দাদা।